দর্শক ও দোয়া শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন তাদের জন্য এই ভিডিওটি আল্লাহর পছন্দের মেয়েদের নাম সাফা অর্থ পবিত্রতা স্বচ্ছতা মক্কার অন্যতম পাহাড় সালওয়া অর্থ যা সুখ বয় আনে আমানি অর্থ শুভ কামনা আলা অর্থ অনুগ্রহ অহমিনা অর্থ যে নিরাপদ সুলতানা অর্থ মহারানী আলিয়া অর্থ নিঃশ্বাস পেলা হালিমা অর্থ দয়ালু অর্থ উচ্চ উন্নত সরইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র ফাতেমা অর্থ স্বর্গের শিল্কি নম ফাতেহা অর্থ আরম্ভ আবিদা অর্থ উপাসক নাপিসা অর্থ পণ্ডিত বা জ্ঞানযোগ্য ফাজেলা অর্থ বিধুষী অহমিনা অর্থ যে নিরাপদ মুর্শিদা অর্থপ্রদর্শিকা আমিনা অর্থ বিশ্বস্ত অনুগ্রহ আইদাহ অর্থ আনিসা অর্থ যে অন্যের সাথে বন্ধুত্বপূর্ণ এবং নম্র মুমতাজ অর্থ মনোনীত আনিয়া অর্থ যত্নশীল প্রেমময় মুবানি অর্থ সুস্পষ্ট আধ্যাত্মিক সাধনাকারী অর্থ চিন্তাশীল কাতর সাহেবী অর্থ বান্ধবী আসমা অর্থ আকাশ উচ্চ উচ্চবিত্ত ফারহান অর্থ আনন্দিতা আই অর্থ অসুস্থতের দর্শনার্থী যে ফিরে আসে মমতাহিনা অর্থ উৎফুল্লতা ফারিয়া অর্থ আনন্দ ফাহিমা অর্থ বুদ্ধিমতি ইন্তজার অর্থ অনুমতি রোমানা অর্থ সাদিয়া অর্থ সৌভাগ্যবতী ফরজানা অর্থ জ্ঞানী সাইরা অর্থ পর্বত রশ্মি অর্থ আলো মুন্তাহা অর্থ পরীক্ষিত সাহেবা অর্থ বান্ধবী ফারহানা অর্থ আনন্দিতা সাজেদা অর্থ ধার্মিক মুবিনা অর্থ সুস্পষ্ট কবিরা অর্থ অসীম মুক্তা হিজা অর্থ সুফিয়া, অর্থ আধ্যাত্মিক সাধনাকারী সুমাইয়া অর্থ উচ্চ ফাজিলা অর্থ বিদুষী মুর্শিদা অর্থ প্রদর্শিকা মমতাজ অর্থ মনোনীত ফাতেমা অর্থ মূল্যবান সুরাইয়া অর্থ একটি বিশেষ নক্ষত্র হালিমা অর্থ দয়ালু রহিমা অর্থ রহস্যময় পবিত্র সুলতানা অর্থ মহারানী আমিনা অর্থ সৎ বিশ্বাসী ফাতে হা অর্থ আরম্ভ আকিলা অর্থ বুদ্ধিমান জ্ঞানী আজ্জা অর্থ তরুণ আয়া অর্থ কোরআন রায়ার ঈশ্বরের অস্তিত্বের আমানি আমানি অর্থ কামনা আলা অর্থ অনুগ্রহ অহমিনা অর্থ নিরাপদ সুলতানা অর্থ মহারানী আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা হালিমা অর্থ দয়ালু সুমাইয়া অর্থ উচ্চ উন্নত অর্থ বিশেষ সুরাইয়া একটি ফাতেমা অর্থ নিষ্পাপ আলিনা অর্থ স্বর্গের সিল্কি নরম সুখ নুহা অর্থ বুদ্ধিমত্তা ফাতেহা অর্থ আরম্ভ আলিয়া অর্থ নিঃশ্বাস পেলা আবিদা অর্থ উপাসক আলা অর্থ অনুগ্রহ আলিমা অর্থ পন্ডিত জ্ঞান যোগ্য আলিনা অর্থ স্বর্গের নরম আমনা বিশ্বস্ত বিশ্বাস করা আমানি অর্থ কামনা আমিনা অর্থ বিশ্বস্ত অনুগ্রহ অহমিনা অর্থ যে নিরাপদ হুদা অর্থ নির্দেশনা জান্নাহ অর্থ জান্নাত লিনা অর্থ তরুণ পাম গাছ মরিয়ম অর্থ হজরত ঈশা আলাই সাল্লামের মাতা বন্ধুরা পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহুকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান তাহলে থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ